হাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজ আবার হাজির হয়ে গেছি Rimi's Kitchen রান্নাঘর চ্যানেল থেকে আপনাদের সামনে। দেখুন, আজ করব দই কাতলা। এখানে চার টুকরো কাতলা মাছ ভেজে আমি নিয়েছি। এখানে নিয়েছি আদা, জিরে, ধনিয়া, শুকনো লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি। এখানে নিয়েছি সামান্য চিনি। এখানে নিয়েছি পেস্তা বাদাম, পোস্ত বেটে নিয়েছি। এখানে নিয়েছি টক দই। এখানে নিয়েছি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, দু টুকরো দারচিনি, দুটো লঙ্গ আর কিছু মৌরি ফোড়নের জন্য। এবার দেখুন প্রস্তুত প্রণালীটা কীভাবে করব। তেল গরম হয়ে গেছে, এবার আমি শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম, দারচিনি, লবঙ্গ আর মৌরি ফোড়নে দিয়ে দিলাম। এটা একটু ভাজা হওয়ার পর তেজপাতা দিয়ে দেবো। দেখুন সবগুলো ভাজা হয়ে এসেছে। এখন আমি তেজপাতা দু টুকরো দিয়ে দিলাম। তেজপাতা বেশি পুড়তে দেওয়া যাবে না, কারণ তেজপাতাটা মচমচা হয়ে যায়, ওটা তরকারির সঙ্গে ভেঙে যায়। এবারে মশলাটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো সামান্য পরিমাণে জল মশলাটা কষার জন্য। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো। মশলাটা বেশ করে কষিয়ে নেব। দেখুন আমার মশলাটা বুদবুদ করে সুন্দর কষে যাচ্ছে। যখন তেলটা বেশ মশলা থেকে ছেড়ে ছেড়ে যাবে, বুঝতে পারবেন মশলাটা সুন্দর কষানো হয়ে গেছে। আমার মশলাটা দেখুন তেল ছেড়ে গেছে, সুন্দর কষে গেছে। এবার আমি পেস্তা বাদাম আর পোস্ত বাটাটা দিয়ে দেব। দিয়ে নেড়ে চেড়ে নেব। এরপরে দিয়ে দেব দু চামচ মতো টক দই নিয়ে নিয়েছি ফেটিয়ে, এটা দিয়ে দিলাম। দিয়ে সব কিছু একসঙ্গে বেশ করে কষিয়ে নেব। আমি এর ভেতরে দিয়ে দেব চার পাঁচটা কাঁচা লঙ্কা, ফেলে না এমনি। সুন্দর করে মশলাটা একটু কষতে দেব। মশলাটা সুন্দর কষে গেছে। এবার মাছগুলো ছেড়ে দেব। মাছগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। বেশ সুন্দর নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল।
এবার আমি ফুটতে দেবো। দেখুন আমার রেসিপিটা শেষের পর্যায়ে। এবার আমি দিয়ে দেবো সামান্য একটু চিনি। আমার দই কাতলাটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব পরিবেশনের জন্য। দেখুন আমার দই কাতলাটা হয়ে গেছে। এবার আপনারা একদিন করে খাবেন, আপনাদের আশা করি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক কমেন্ট করে জানাবেন। আর Rimi's Kitchen রান্নাঘর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।